আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অ্যাপেনডিসাইটিস নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাপেনডিসাইটিস কী, অ্যাপেনডিসাইটিস কেন হয়, অ্যাপেনডিসাইটিস হলে কি কি লক্ষণ প্রকাশিত হয়, আর অ্যাপেনডিসাইটিস হলে কেন অপারেশনের প্রয়োজন হয়, কেউ যদি অপারেশন না করে সেক্ষেত্রে কি কি সমস্যার সৃষ্টি হতে পারে, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো প্রথমে আমরা হচ্ছে আমাদের শরীরের ভিতরে কিছু অঙ্গ প্রত্যঙ্গ দেখি। আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এটা হচ্ছে পাকস্থলী। আমরা খাদ্য খাবার পরে পাকস্থলীতে জমা হয়, দেন এই খাদ্যটা পরিপাকের জন্য ক্ষুদ্রান্তে চলে আসে। এই যে চিকন নাড়িগুলো দেখতেছি, এগুলা হচ্ছে ক্ষুদ্রান্ত। যখন পরিপাক হয়ে যায় যে মলগুলো থাকে, এই মলগুলো এই মোটা নালীপথ দিয়ে বেরিয়ে যায়, এটাকে বলা হয় হচ্ছে বৃহদান্ত্র। তো বৃহদান্ত্রের অগ্রভাগে একটু ভালো করে খেয়াল করবেন, চিকন একটা নালী আছে। বৃহদান্ত্রের অগ্রভাগে চিকন একটা নালী, এই নালীটাকে বলা হয় হচ্ছে appendix. এই appendix টা যদি আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করি তাহলে দেখব এই যে বৃহদান্ত্রের অগ্রভাগে এই যে চিকন একটা নালী, চিকন একটা নালী, এই নালীটাকে appendix বলা হয়। এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের ভাষা মতে এখন পর্যন্ত বিজ্ঞানীদের যে ধারণা, সেই ধারণা অনুযায়ী মানবদেহের একমাত্র অপ্রয়োজনীয় অঙ্গ, মানে এই appendix টা এমন একটা অঙ্গ যেটা এখন পর্যন্ত বিজ্ঞানীরা কোনো প্রয়োজনীয়তা খুঁজে পায় নাই। দেহের একমাত্র কাজহীন অপ্রয়োজনীয় অঙ্গ হচ্ছে এই appendix. এই appendix টা হচ্ছে আট থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আমরা যদি এটাকে আরেকটু ইঞ্চিতে বলার চেষ্টা করি তাহলে তিন থেকে চার ইঞ্চি লম্বা হয়। একটু ভালো করে খেয়াল করবেন এই যে appendix টা, এখন কথা হচ্ছে যে appendix তো চিনলাম, বাট অ্যাপেন্ডিসাইটিসটাকে কোনো কারণে যদি এই appendix টা যদি সংক্রমিত হয়, আপনি একটু ভালো করে দেখেন, এই যে এই পথ দিয়ে আমাদের খাবারগুলো যায়, পরিপাক হওয়ার পরে যে মলটা থাকে, বজ্রটা থাকে, এটা হলে এই পথ দিয়ে চলে যায়। এটারই অগ্রভাগে কিন্তু হচ্ছে এই appendix টা। তো কোনো কারণে এখানে ব্যাকটেরিয়ার দ্বারা, ভাইরাসের দ্বারা, কৃমির দ্বারা কিংবা হচ্ছে মলের দ্বারা যদি এই appendix এর যে অগ্রভাগটা আছে, এই জায়গাটা এই জায়গাটা যদি সংক্রমিত হয়, সেই ক্ষেত্রে এই appendix টা স্বাভাবিকের তুলনায় একটু ফুলে যায়। এই যে appendix টা যে ফুলে গেল, ফুলে যাওয়া, সংক্রমিত হওয়া, এটাই হচ্ছে অ্যাপেনডিসাইটিস। আর যদি অ্যাপেনডিসাইটিস হয় তাহলে হচ্ছে আমাদের শরীরের বিশেষ করে তলপেটের ডান দিকে তীব্র ব্যথা অনুভূত হয়, পেটের ব্যথা, ডান দিকে তীব্র ব্যথা অনুভূত হয়, এটাই হচ্ছে অ্যাপেনডিসাইটিস। তো অ্যাপেন্ডিসাইটিসটা একটু ভালো করে খেয়াল করবেন যে আমাদের যে appendix টা ছিল একটা নর্মাল সফট একটা appendix ছিল, কোনো কারণে এই appendix এর অগ্রভাগে কোনো কিছু মল জমে, ব্যাকটেরিয়া ছত ব্যাকটেরিয়া অথবা হচ্ছে ভাইরাস অথবা হচ্ছে যে কৃমির দ্বারা আক্রান্ত হয়ে সংক্রমিত হয়ে পথটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এটা ফুলে গেল। এই যে ফুলে গেল, এটাই হচ্ছে appendix এর প্রবলেম, এটাই হচ্ছে অ্যাপেনডিসাইটিস। তো আপনার যখন এটা ফুলে গেছে তার মানে হচ্ছে আপনাকে ডাক্তার এখন আপনাকে এটাকে অপারেশন করার জন্য বলছে।
এটাকে অপারেশন করার জন্য বলছে, আপনি জাস্ট একটু দুই দিন পরে ব্যথাটা হয়তো ভালো হয়ে গেছে, দেন আপনি অপারেশন না করে স্বাভাবিকভাবে আবার দিন যাপন করতেছেন। এই যে আপনি অপারেশনটা যে করলেন না, এতে কি হলো? আপনি নিজের বিপদ আপনি নিজেই ডেকে আনলেন। কিভাবে, কেন আপনি আপনার নিজের বিপদ ডেকে আনলেন একটু ভালো করে দেখেন। আপনি অপারেশনটা না করার কারণে এটা যে ফুলে গেছে, এটা একটা সময় এটা ফেটে যাবে, ফেটে গিয়ে ভিতরের যে পুঁজ আছে, ভিতরের যে মল জমা হয়েছে ওগুলা বেরিয়ে যাবে। যখনই এটা ফেটে গিয়ে ওগুলা বেরিয়ে যাবে তখনই আপনি হচ্ছে এটা সাধারণ অপারেশন ছিল, এখন রিস্কি অপারেশন হয়ে গেল। যে ডাক্তার এই অপারেশনটা করবে তার জন্য রিস্কি হয়ে গেল, ইভেন আপনি মৃত্যুর ঝুঁকিতে চলে গেলেন। এই জন্য ডাক্তার যদি কাউকে appendix এর অপারেশন করতে বলে তাহলে যত দ্রুত সম্ভব অপারেশন করাটাই সবচেয়ে ভালো হবে, নিজের জন্য মৃত্যু ঝুঁকি থেকে বাঁচা গেল। আর এই প্রথমে আমরা বলেছি শরীরের একমাত্র অঙ্গ হচ্ছে appendix. এই জন্য উন্নত কান্ট্রি যেমন হচ্ছে আমেরিকা, অস্ট্রেলিয়া অথবা কানাডা বা ইউরোপের যে কোনো দেশ, সেখানে কিন্তু মানুষ অনেক আগে থেকেই শিশু জন্মগ্রহণের পরেই appendix এর অপারেশনটা করে রাখে, appendix টা কেটে রাখে। এর ফলে ভবিষ্যতে আর সংক্রমিত হওয়ার কোনো সুযোগ থাকে না। যেমন আমি এখন সুস্থ একটা স্বাভাবিক মানুষ আছি, আমার appendix এর কোনো প্রবলেম নাই, আমি চাইলে এখন গিয়ে অপারেশন করে appendix টা কেটে আনতে পারবো। তাহলে সুবিধা কি, আমার ইন ফিউচার ভবিষ্যতে আর সংক্রমিত হওয়ার আশাও থাকলো না, সম্ভাবনাও থাকলো না, আর হচ্ছে আর অ্যাপেন্ডিসাইটিসের প্রবলেম হওয়ারও আর সম্ভাবনা থাকলো না। তার মানে এটি একমাত্র একটা অপারেশন যেটা অ্যাডভান্স অপারেশনটা করে রাখা যায়, কোনো ধরনের সমস্যা হয় না। আচ্ছা, এখন হচ্ছে কথা হলো যে সার্জারিটা কিভাবে করে, অপারেশনটা কিভাবে হয়। যদি কারো appendix এর প্রবলেম হয়, appendix সংক্রমিত হয়, তাহলে মাস্ট বি যত দ্রুত সম্ভব তাকে অপারেশন করতে হবে, নইলে ফেটে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়বেন, মৃত্যুর ঝুঁকি বেড়ে যাবে। আর এখন কিন্তু অপারেশনটা নর্মালি হবে, স্বাভাবিক অপারেশন হবে। সিজারের অপারেশন যেমন হয়, পেট কেটে ভিতর থেকে শিশুটা বের করে আনে, সেমভাবে সিজারের মতো এই অপারেশনটা হবে। জাস্ট হচ্ছে আপনার পেট কেটে আপনার হচ্ছে ডাক্তার কি করবে, এই appendix টা কেটে শরীর থেকে বের করে আনবে। তিন থেকে দুই থেকে তিন দিন হাসপাতালে থাকতে হবে, দেন সাত আট দিনের মধ্যে আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। একেবারে সিম্পল একটা অপারেশন, ঠিক আছে? তো এই অপারেশনটাকে একেবারে স্বাভাবিক এভাবেও অপারেশন করা যায়। অনেক সময় কেউ আছে কাটা ছেঁড়া করতে একটু ভয় পায় যে পেটের মধ্যে এত বড় একটা কাটা থাকবে, এটা সে চায় না। তাদের জন্য উন্নত প্রযুক্তির মাধ্যমে ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশনটা করা যায়। পেটের মধ্যে দুই তিনটা ছিদ্র করবে, ছিদ্র করে ভিতর দিয়ে এই ছিদ্রের ভিতর দিয়ে মেশিন ঢুকায় দিবে, দেন হচ্ছে কম্পিউটারের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমেই এই appendix টা কেটে শরীর থেকে বের করে আনবে। এটাকে ল্যাপারোস্কোপি বলা হয়। সাধারণ অপারেশন করলে দুই থেকে তিন দিন আপনার হাসপাতালে থাকতে হবে, বাট যদি ল্যাপারোস্কোপি করেন তাহলে একদিনের মধ্যে আপনাকে রিলিজ দিয়ে দিবে, তিন চার দিনের মধ্যে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। তো এই ছিল appendix এর অপারেশন, সহজ সরল একটা বিষয়। আর অপারেশনের খরচ কিন্তু খুবই বেশি না, আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে শহর বলেন কিংবা মফস্বল শহর বা গ্রাম, যে বড় ভালো ভালো হাসপাতাল যদি থেকে থাকে তাহলে হচ্ছে আপনি যেখানে যে কোনো জায়গা থেকে অপারেশন করতে পারেন।
বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই এই appendix এর অপারেশন হয়ে যায়। সো কারো যদি appendix এর প্রবলেম হয় তাহলে দ্রুত অপারেশন করবেন, এটাই সবচেয়ে ভালো হবে। একজন বিখ্যাত একটা সার্জনের কথা বলে আজকের এই ভিডিওটা শেষ করব। উনি বিখ্যাত এই জন্য কারণ হচ্ছে উনি নিজের অপারেশন নিজেই করেছিলেন। কি অবাক একটা বিষয়, নিজের appendix এর অপারেশন নিজেই করতে, এটা কিভাবে সম্ভব হলো? উনি হচ্ছে রাশিয়ান একজন সার্জন, সার্জন লিওনিদ। উনি সেনাবাহিনীর সদস্য ছিলেন। উনিশশো ষাট এবং বাষট্টি সালের দিকে ওনার হচ্ছে ওই দক্ষিণ মেরুর দিকে তার হচ্ছে ডিউটি পড়ে বরফ আচ্ছাদিত অঞ্চলের মধ্যে। একটা সময় হঠাৎ করেই তার appendix এর ব্যথা ওঠে এবং উনি অনুভব করেন যে এই মুহূর্তে যদি অপারেশন না করা হয় তাহলে উনি মারা যাবেন, কারণ appendix ফেটে যেতে পারে, এরকম একটা উনি অনুভব করেন। তো এই জন্য হচ্ছে আশেপাশে আর কোনো সার্জনও নাই, এমন একটা পরিবেশ যে ইমার্জেন্সি তাকে অপারেশন করতে হবে, আর যদি অপারেশন না করে মারা যাবে, আশেপাশে কোনো সার্জনও নাই। এমন একটা পরিস্থিতিতে উনি তা তার যে অ্যাসিস্ট্যান্ট আছে তাকে সামনে আয়না ধরতে বলে যে তুমি সামনে একটা আয়না ধরো, আমি আমার নিজের অপারেশন নিজেই করব। দেন এই যে সিদ্ধান্তটা, দেন হচ্ছে উনি তার অ্যাসিস্ট্যান্ট সামনে আয়না ধরে, দেন হচ্ছে উনি নিজের অপারেশনটা নিজেই করে। প্রায় আড়াই ঘন্টা সময় লাগে এই অপারেশনের জন্য। এবং এই অপারেশনটা করার সময় উনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। তো তার যে অ্যাসিস্ট্যান্ট মাঝে মাঝে ওনাকে আবার চেতন করা দিচ্ছেন, স্যার আপনি উঠেন উঠেন, এই যে আপনার তো অপারেশন বাকি। দেন হচ্ছে উনি আবার চেতন হয়ে আবার অপারেশন করেন। এভাবে প্রায় এই অপারেশন করতে মূলত মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময়ের মধ্যে হয়ে যায়, বাট উনি প্রায় আড়াই ঘন্টা যাবৎ নিজের অপারেশন করছেন। এবং মজার বিষয় হচ্ছে উনি অপারেশনটা সাকসেসফুল হয় এবং হচ্ছে চোদ্দো পনেরো দিনের মাথায় উনি সুস্থ স্বাভাবিক হয়ে যায়। তো এই ছিল সার্জন লিওনিদের গল্প, যিনি হচ্ছে নিজের অপারেশন নিজেই করেছিলেন। তো আশা করি এই appendix সম্বন্ধে আপনার ধারণা হয়েছে। তার মানে appendix শরীরের এমন একটা অংশ যেটার মূলত আপাত দৃষ্টিতে কোনো প্রয়োজন নাই, কোনো কারণে ব্যাকটেরিয়া বা হচ্ছে আপনার কৃমি অথবা ভাইরাস বা মল দ্বারা সংক্রমিত হয়ে এটা ফুলে যাওয়াই হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। তীব্র ব্যথা অনুভূত হয়, জাস্ট অপারেশন হবে, ডাক্তার আপনার ওই appendix টা কেটে বের করে আনবে। সিম্পল, সাধারণ একটা বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।